সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময় উপযোগী, সময়ের সবচেয়ে আলোচিত যে ঘটনাটি, সেটি হচ্ছে ভূমিকম্প বিষয়ে আলোচনা। আমরা ইতিপূর্বের কন্টেন্টগুলোতে বেশ কিছু তথ্য আপনাদের সামনে পরিবেশন করেছি। ভূমিকম্প বিষয়ে সায়েন্স আমাদেরকে যা জানিয়েছে তা কিন্তু খুব বেশি সমৃদ্ধ নয়। এখনো কিন্তু ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার মতো কোনো যন্ত্র পৃথিবীতে আবিষ্কৃত হয়নি, যার জন্য আমরা আগে থেকে ভূমিকম্প টের পেয়ে বা একটা ঝড় সমুদ্র সৃষ্টি হলে যেরকম আমরা দুদিন আগে থেকে, তিন দিন আগে থেকে বা এক সপ্তাহ আগে থেকে জানতে পারি বা প্রস্তুতি নিতে পারি আত্মরক্ষার, ভূমিকম্পের মানে আগের পূর্বাভাস দেওয়ার মতো এখনো সেই ধরনের কোনো যন্ত্র বা কোনো কিছুই আবিষ্কৃত হয়নি। তবে আমরা যেটা বলতে চাই, মানুষ কিন্তু ধারণা করে এবং কিছু প্রাণী তাদের অস্বাভাবিক আচরণ থেকে মানুষ কিন্তু পূর্ব অতীতকালে যারা বসবাস করতো আজ থেকে হাজার বছর আগে বা তারও আগে মানুষ যারা বসবাস করতো, তারা কিন্তু বুঝতে পারতো তখনকার সময় কিন্তু ভূমিকম্প হয়েছে, বুঝতে পারতো কিছু প্রাণীদের অস্বাভাবিক আচরণ দেখে যে নিশ্চয়ই একটা ভূমিকম্প ঘটে বা একটা কিছু ঘটতে যাচ্ছে। যেমন আমরা ছোটবেলা দেখতাম যে আকাশে মেঘ হলে আপনার তেলাপোকা উড়াউড়ি করছে, ফড়িংগুলো বিচিত্রভাবে ওড়াউড়ি করছে, অথবা কিছু অদ্ভুত পোকা কোথা থেকে এসে যেন তারা ওড়াউড়ি করছে এবং তাদের যেই চঞ্চলতা, তাদের যে উদ্বিগ্ন ছোটাছুটি, সেটা দেখে কিন্তু আমরা অবাক হতাম যে হঠাৎ করে এই পোকাগুলো কেন বেরোলো, কোত্থেকে বেরোলো এবং কেন বের হচ্ছে। তার কিছুক্ষণ পরে টের পাওয়া যায় যে একটা বড় ভূমিকম্প হয়ে গেল। তার মানে তারা কি টের পেয়েছে? এবং এই পোকাগুলোর বা এই ফড়িংগুলোর মাথায় কিন্তু দুইটা এন্টিনা আছে। আপনারা দেখলে ভালো করে যদি খেয়াল করে দেখুন, দেখবেন যে তেলাপোকার মাথায় কিন্তু দুইটা এন্টিনা আছে। এই যে আমরা যেটা রেড রেডি মানে একটা আগে রেডিওতে এন্টিনা দিয়ে বা টেলিভিশনে এন্টিনা দিয়ে আমরা শুনতাম, আল্লাহ পাক এদের মাথায়, এইসব কীটপতঙ্গের মাথায় যে এন্টিনাগুলো দিয়েছে, যখন ভূগর্ভস্থ কোনো প্লেট নড়ে যায়, সরে যায়, ওখানে যে তরঙ্গটা সৃষ্টি হয়, যে তরঙ্গটা প্রথমে মানুষ এখানে বাইরে মাটিতে প্রকাশ হওয়ার আগে ওই তরঙ্গের একটা পূর্বাভাস বা আরো একটা বৈদ্যুতিক বা ম্যাগনেটিক একটা প্রভাব কিন্তু এইসব পোকামাকড়ের এন্টিনা এসে ধরা পড়ে বা তাদেরকে অস্থির করে ফেলে, তাদেরকে এমন একটা অনুভূতি সৃষ্টি করে যেটার জন্য সে অস্বাভাবিকতা বোধ করে। যেমন আমরা কোথাও গিয়ে যদি কোনো এক জায়গায় বসে সেখানে যদি কোনো গন্ধ আমার অস্বাভাবিক লাগে, আমরা অবচেতন, আমরা অচেতন হয়ে যাই। অথবা কোনো একটা অনুভূতি আমার একটা জায়গায় আমার সেখানে যাওয়ার পর আমার মধ্যে একটা বমির সৃষ্টি করছে, আমার মনে হচ্ছে মাথা ঘুরে বমি আসছে। ঠিক তেমনি ওই পোকাগুলো তারা বা ওই জীবজন্তুগুলো এমন অস্বাভাবিক আচরণ করে, ওই তরঙ্গ, ওই যে ফ্রিকোয়েন্সিটি তা তাদের শরীরে তাদের এন্টিনা এসে এমন একটা মানে ইয়ে শিহরণ সৃষ্টি করে যেটা তাদের কাছে অসহ্য মনে হয়, অস্বাভাবিক মনে হয়। কিন্তু তারা কিন্তু এই যে আচরণটা করে এটা দেখে যারা জ্ঞানী মানুষ তারা কিন্তু আগে পূর্বের যারা জ্ঞানী ছিল তারা বুঝতে পারতো যে একটা কিছু ঘটতে যাচ্ছে, তারা একটু সতর্ক হতো যে আজ হোক বা একটু পরে হোক একটা কিছু ঘটতে যাচ্ছে। তেমনি আমরা দেখতাম যে বন্যা শুরু হওয়ার আগে আমাদের গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে দেখেছি যে এক ধরনের বড় বন্যা আসার আগে এই ভূগর্ভস্থ কিছু পোকা, তার মধ্যে কালো পিঁপড়া, লাল পিঁপড়া সারি বেঁধে বেঁধে তারা ডিমগুলো মাথায় নিয়ে নিয়ে, আপনারা ছোট করে খেয়াল করে দেখবেন, ডিমগুলো মাথায় নিয়ে নিয়ে তারা সারি বেঁধে বেঁধে উপরে উঠে আসছে, মাটি থেকে উপরে উঠে চলে আসছে এবং তারা উপরে উঁচু দেওয়াল বেয়ে এমন জায়গায় যে আশ্রয় নিচ্ছে যে আমার মনে হচ্ছে যে তারা বুঝতে পেরেছে যে নিশ্চয়ই পানি পানির নিচের যে ভূগর্ভস্থ পানির লেয়ারটা উপরে উঠে আসছে এবং এটা ধীরে ধীরে বাড়তে থাকবে। ঠিক দেখা যায় এক দুই দিন পরে বন্যা আসছে, বন্যা ভয়াবহ আকার আসছে এবং ঘর বাড়িটা তলিয়ে গেছে। তাহলে এগুলো তো অস্বীকার করা যায় না বা এগুলোকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বিজ্ঞান যতই এটাকে অস্বীকার করুক, এর যে একটা মানে আছে, এর যে একটা তাৎপর্য আছে, যারা জ্ঞানী তারা এটাকে পুরোপুরি উড়িয়ে দিতে পারে না, আমরা উড়িয়ে দিতে পারি না। এর পাশাপাশি আরেকটি জিনিস আছে, আমরা এইসবের এই প্রাকৃতিক দুর্যোগের যদি ইতিহাস খুঁজি, বিজ্ঞান আমাদেরকে খুব বেশি তথ্য দিতে পারে না। আর পারে না কারণ হচ্ছে তারা এগুলোকে দালিলিক হিসাবে সংরক্ষণ করেনি, অথবা সংরক্ষিত থাকলেও তা বিভিন্ন যুদ্ধ বিগ্রহ অথবা প্রাকৃতিক দুর্যোগের কারণে তা নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে। কিন্তু ধর্মগ্রন্থগুলোতে কিন্তু সেগুলো রয়ে গেছে, যার জন্য আমরা অতীতের অনেক ঘটনা আমরা ধর্মগ্রন্থ থেকে জানতে পারি। যেমন দেখেন, ভূমিকম্পের ফলে বা একটি শহরকে তাদের পাপের ফলে উল্টিয়ে দেওয়া হয়েছিল। হযরত লূত আলাইহিস সালামের কওম যে অন্যায়গুলো করত, সেই শহরটির নাম ছিল সদম। আপনারা জানেন সেই সদম শহরের যারা সমকামী ছিল, যারা মানুষকে তারা ধর্ষণ করত এবং বলাৎকার করত, এবং তাদের মধ্যে যে জঘন্য একটা পশুবৃত্তি সৃষ্টি হয়েছিল যে আল্লাহ পাক সেটা মানে বরদাস্ত করতে পারেননি। তিনি তার নবীকে লূত আলাইহিস সালামকে বলেছিলেন যে তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে এখান থেকে চলে যাও এবং কেউ যেন পিছনে ফিরে না তাকায়। হ্যাঁ, আমি এই শহরের পরে আমি গজব নাজিল করব। এবং সেটা ঘটেছিল একজন, আপনারা জানেন যে একজন ফেরেশতাকে পাঠানো হয়েছিল সেখানে, সেই ফেরেশতার সাথেও তারা সেখানে মানব রূপে তার সাথে এই আচরণ করতে চেয়েছিল, যে সমকামিতার আচরণ, যে জঘন্য আচরণ। যাই হোক, পরবর্তীতে আপনার আপনারা জানেন সেই ঘটনা থেকে যে লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি কৌতূহলবশ পিছনে ফিরে তাকিয়েছিলেন এবং সাথে সাথে তিনি সেইখানে পাথর হয়ে গিয়েছিলেন এবং সেই অবস্থায় কিন্তু সেই জায়গাটায় এখনো তার মূর্তিটা রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ নিদর্শন হিসাবে রেখেছেন। তো এটাকে কি করে অস্বীকার করবেন? এটা তো আপনি সায়েন্স থেকে পাননি, এটা তো কোনো ইতিহাস গ্রন্থ থেকে পাননি, এটা পেয়েছেন ধর্মগ্রন্থ থেকে। ধর্মগ্রন্থের এই তথ্যকে যদি আপনি অস্বীকার করেন তাহলে তো আমার আমার মনে হয় না যে আপনাদের সাথে যারা এই ব্যাপারে কথা বলতে চান তাদের সাথে কথা বলে কোনো লাভ নেই। আপনি যদি সত্যকে অস্বীকার করতে চান তাহলে তো আপনার সাথে কথা বলা যাবে না, কিন্তু যদি এই নিদর্শনগুলোকে স্বীকার করেন তাহলে কথা বলা যায়। এবং আল্লাহ পাক সেই সদম শহরটিকে এমনভাবে উল্টিয়ে দিয়েছিলেন, সেটা ভূমিকম্পের মতো একটা কম্পন সৃষ্টি করে হোক যা বা কোনো গজব আযাব নাজিল করে হোক, যে সেটি কিন্তু আজও সেখানে কোনো মানুষ পশু পাখি সেখানে বসবাস করে না। সেটি একটা অভিশপ্ত অঞ্চল, অভিশপ্ত ভূমি পৃথিবীর বুকে এখনো আছে। তাহলে কি হলো? আপনি আমি যতই অস্বীকার করি না কেন যে এই পৃথিবীর বুকে পাপ করে করে আমরা অন্যায় করে করে যখন এটা পাপের পরিমাণ, অন্যায়ের পরিমাণ যখন এতটা হয়ে যায় যে এই পৃথিবীর এই যে জৈব পদার্থগুলো, এই যে মানে মানে জড় পদার্থগুলো সেটিকে সহ্য করতে পারে না। শুধু মানুষ না, মানুষ তো মানুষ, মানবাত্মারা জীবাত্মারা হাহাকার করে এই পাপের মানে তারা নির্যাতিত হয়ে নিষ্পেষিত, তারা হাহাকার করে, সৃষ্টিকর্তার কাছে নালিশ জানায়। তাদের আত্মাগুলো মৃত্যু মৃত্যুর স্বাদ গ্রহণ করে তাদের সৃষ্টিকর্তার কাছে গিয়ে নালিশ জানায়, হাহাকার করে। আর এই যে জড় পদার্থগুলোর পরে এই পাপগুলো করা হয়, অনাচার জুলুম করা হয়, তারাও কিন্তু হাহাকার করে, সৃষ্টিকর্তার কাছে নালিশ জানায়। এবং যার ফলে কিন্তু এই যেটাকে আমরা ন্যাচারাল ডিজাস্টার বলি, যে প্রাকৃতিক দুর্যোগ, বিপর্যয়, প্রকৃতির প্রতিশোধ, এটা কিন্তু এর কারণেই আসে। যতই অস্বীকার করেন আপনি যুক্তি দিয়ে আমাকে বোঝাতে পারবেন না যে এর কারণে আসে না। পৃথিবীতে বহু দেশ আছে ভূমিকম্প প্রবণ, তার মানে কি আমি কি বলবো যে তারা বেশি পাপ করে? না, সেটা হচ্ছে ভৌগোলিক গঠন প্রণালী। যেমন জাপানে, জাপানে হরহামেশা ভূমিকম্প হয়, তার মানে এই নয় যে তারা অতি পাপী জাতি বা তারা অনেক মানে অন্যায় জুলুম হচ্ছে, তা না। ওই এলাকায় যে অগ্নিগিরিগুলো আছে, অগ্নিপাতের অগ্নুৎপাতের ফলে এবং সেখানকার ভূমির যে গঠন, সেই গঠন প্রণালীর কারণে সেখানে যে ঘন ঘন টেকটোনিক যে টেকটোনিক যে প্লেটগুলো সেখানে বিচ্যুতি ঘটে, সেই কম্পনটা সেখানে বেশি সৃষ্টি হয়। বাংলাদেশের ইতিহাসে এত ঘন ঘন ভূমিকম্প ইতিপূর্বে কখনো ঘটেনি, এখন ঘটছে কেন তার সায়েন্টিফিক ব্যাখ্যা আমরা কিছু দিয়েছি, আরো কিছু সামনে আপনাদেরকে দিব। কিন্তু এর পাশাপাশি যে আমাদের ধর্মীয় গ্রন্থ থেকে যে ইতিহাস পাই সেখানেও কিন্তু আমাদের এটা জানার দরকার আছে। আপনি আমি কি দেখেছি এই দু হাজার চব্বিশ সাল পঁচিশ সালের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে আমাদের দেশে, ইতিপূর্বে স্বাধীনতার চুয়ান্ন বছরে সেই ঘটনাগুলো কি কখনো আপনি দেখেছেন যে মাকে বেঁধে রেখে মায়ের সামনে তার সন্তানকে গাছে ঝুলিয়ে জীবন্ত পুড়িয়ে দিচ্ছে, অথবা মানুষকে কেটে কেটে টুকরো টুকরো করে তেরো চোদ্দ টুকরো করে তার ছোট ছোট শিশুদের লাশ পিস পিস করে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখছে? অথবা কি দেখেছেন যে মানে যেখানে জ্বালাও পোড়াও চলছে সেখানে এক একাধারে চলছে গণধর্ষণ, একাধারে চলছে জ্বালাও পোড়াও লুটপাট, আবার সেখানে শুধুমাত্র ভিন্ন মতাবলম্বী হওয়ার কারণে একে অপরকে যেভাবে আক্রমণ করছে, নিষ্ঠুরভাবে হত্যা করছে বা মানুষকে জ্যান্ত পুড়িয়ে মারছে, এগুলো তো আমরা কখনো দেখিনি। এই যে এই যে প্রাকৃতিক প্রকৃতির মধ্যে এই আত্মাগুলো থেকে তারা মৃত্যুস্বাদ গ্রহণ করে সৃষ্টিকর্তার কাছে যে নালিশ জানাচ্ছে, আমরা যে অসহায়ত্ব প্রকাশ করছি, এটা কিন্তু অবশ্যই তারই একটা নিদর্শন। আর আমাদের এর মধ্যে এখন কিন্তু ধর্ম চেয়ে ধর্মপ্রাণ মানুষ সংখ্যা কমে গেছে, ধর্মান্ধ মানুষ বেড়েছে, ধর্ম ব্যবসায়ী বেড়েছে এবং মতান্ধতা বেড়ে গেছে, যার ফলে পারস্পরিক হানাহানি বাড়ছে, রাজনৈতিক কোন্দল বাড়ছে, সহনশীলতা নাই, পরস্পরের সহমর্মিতা নাই। এটাও কিন্তু হতে পারে আমাদের অবশ্যই পাপের একটা বড় ধরনের কারণ এবং এটাকে মানে অস্বীকার করার কোনো উপায় নেই। কারণ ভূমিকম্প যখন হয় কোনো মসজিদ মন্দির গির্জা কিন্তু রেহাই পায় না। তার মানে আপনি সেখানে যতই প্রার্থনা করুন না কেন সেগুলোকেও কিন্তু রেহাই দেওয়া হয় না। যাই হোক, আমরা এই বিষয়ে আরো পরিপূর্ণ আরো কিছু তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।